বাবা আসছে, চলে এলো।
Hi everyone, welcome back to my channel. সবাই আশা করি ভালো আছো। তো আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে।
কি করছো?
আজ আমাদের আজকের মতো এবারের মতন শেষ দিন বাবার বাড়িতে।
ইভানা দেখি
আজকে ওর পাপা আসবে বিকেলে, দিয়ে আমরা একসঙ্গে চলে যাব সবাই মিলে।
কই অলিখছে, অলিখো তাড়াতাড়ি। হ্যাঁ, এই তো সুন্দর।
এইদিকে মেয়ে সকালে উঠে ব্রেকফাস্ট সেরে সে নিজের মতোভাবে খেলা শুরু করেছে।
না, অ আ।
রাজপ্রাসাদ।
কার রাজপ্রাসাদ?
মহারাজে।
মহারাজের রাজপ্রাসাদ এঁকেছো?
কী সব এঁকেছে, দিয়ে বলছে মহারাজের রাজপ্রাসাদ এঁকেছি।
বাহ, খুব সুন্দর হয়েছে তো।
আসলে ও সেই টুনির গল্প দেখে তো, টুনির গল্পতে এইরকম টাইপেরই, মানে ওই মডেলটা দেখে ওরকমই মনে হচ্ছে ওর।
হুম, হ্যাঁ, সুন্দর তো করেছো, বেশ ভালো লাগছে।
নিজে নিজেই একটা করে নিয়েছে। বাচ্চাদের কাজই তো এই, বাচ্চার মতন ভাবনা। স্নান সেরে এদিকে খাইয়ে দাইয়ে আমরা সবাই এখন ঘুমিয়ে পড়েছিলাম। আর উঠে দেখি এদিকে সন্ধে হয়ে গেছে। আর বাবাকে বলে রেখেছিলাম যেন আজকে ফুচকাওয়ালা আসে, তাই জন্য ফুচকা দাদাকে ফোন করে ডাকা হয়েছে। এখন আমরা সবাই ফুচকা খাবো বলে। চলুন তবে ফুচকাটা খেয়ে নিই।
কই, কে দিল?
এবার ওর পাপাও চলে এসেছে মেয়ের জন্য একটা ছোট্ট সেলিব্রেশন প্যাক নিয়ে। আর এদিকে দেখো আমার ভাইপো তো উঠে পড়েছে।
পোপা।
ও খুব ভালোবাসে ওর ফুপাকে, আমাকে, ইভানাকে।
কেমন দেখতে দুষ্টু তাকাচ্ছে।
আর এটা হলো পরের দিন সকালের ভিডিও। সকাল থেকেই বৃষ্টি হতে লেগেছে। সব কিছু এখানে রেকর্ড করা হয়নি, কেন কি যে বাবার বাড়ি থেকে যাব একটা অন্যরকম মনে তো থাকেই।
এখানে
আর এখন আমাদের বেরোতে বেরোতে একদম সন্ধে হয়ে গেছিলো, 6:30 বাজছিল তখন যখন আমরা বাড়ি থেকে বেরোই। কিন্তু তখনও হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো। বৃষ্টিতে ভিজে ভিজেই এলাম কিছুটা। তারপর এদিকে আর বৃষ্টি হয়নি সেরকম।
টান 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 টান।
আর এইদিকে রঘুনাথগঞ্জে এসে তো দেখি একদম এখানে বৃষ্টিই নাই, বৃষ্টি হয়নি বললেই চলে। হ্যাঁ, রাস্তাঘাট একদম শুকনো হয়ে আছে। জায়গাটা কে কে চেনো কমেন্ট করিও। এখানে তো প্রায় সন্ধেবেলায় যানজট হয়ে লেগে থাকে। এবার আমরা ব্রিজের ওপর উঠে পড়লাম, আর কিছুক্ষণ মাত্র আমাদের বাড়ি।
তো আমার এই ভিডিওগুলো কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট করবেন, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই পথে এগিয়ে যাওয়ার জন্য আপনাদের সাপোর্ট অনেকটাই আমার জরুরি। এই যে গল্প করতে করতে আমাদের বাড়ি চলে এলাম। আজকের মতো এখানেই শেষ করছি। এরপরের ব্লগে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন।